মেসেঞ্জার ব্লক kivabe khulbo? তো আমরা ফেসবুক মেসেঞ্জারে যে কাউকে ব্লক দিয়ে থাকি, তো প্রয়োজনীয় প্রয়োজনে কাউকে ব্লক দিলে সেটা কিভাবে খুলবেন এবং ব্লক লিস্টগুলো কিভাবে দেখবেন, কাকে কাকে ব্লক দিয়েছেন এবং কাদেরকে ব্লক লিস্ট থেকে খুলতে পারবেন সহজেই দেখতে পারবেন এবং চেক করতে পারবেন।
তো মেসেঞ্জার ব্লক খোলার জন্য প্রথমত উপরের দিকে থ্রি ডট আইকন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। তো এরপর সাইড দিয়ে সেটিংস অপশন রয়েছে, এখানে সেটিংসে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনাদের প্রোফাইলটা চলে আসবে এবং নিচের দিকে চলে যাবেন। তো এখান থেকে দেখবেন যে প্রাইভেসি অ্যান্ড সেফটি নামে একটা অপশন রয়েছে, জাস্ট এই প্রাইভেসি অ্যান্ড সেফটি অপশনে ক্লিক করে দেবেন এবং এখান থেকে সকল সেটিংসগুলো আপনারা পেয়ে যাবেন। তো এখান থেকে ব্লক লিস্টগুলো চেক করার জন্য নিচের দিকে একটা অপশন পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে নিচের দিকে দেখবেন যে ব্লক অ্যাকাউন্ট অপশন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন।
তো এখানে
তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন যে ব্লকটা এই আইডিগুলোকে আপনি ব্লক করেছেন এবং এখান থেকে সহজেই আপনি দেখতে পারছেন এবং এগুলোতে আনব্লক করতে পারবেন এখনই। তো এখান থেকে সহজে আনব্লক করতে পারেন। ফেসবুক আইডিতে ক্লিক করে দেওয়ার পর এখানে আনব্লক অপশন রয়েছে, জাস্ট আনব্লকে ক্লিক করলে আপনাদের এই আইডিগুলো আনব্লক হয়ে যাবে।
পর
তো এই নিয়মটি ফলো করে যে কাউকে আনব্লক করতে পারেন ফেসবুক আইডি অথবা মেসেঞ্জার। তো এই নিয়মটি ফলো করে সহজে আপনি চেক করতে পারেন এবং দেখতে পারেন কাদেরকে আপনি ব্লক করেছেন এতদিনে ফেসবুক আইডিতে।
তো থেকে।
তো সহজে এখান থেকে আনব্লকও করতে পারেন এবং ব্লকও করতে পারেন এবং চেক করে নিতে পারেন সব কিছু। তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তীতে আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। তো এখান থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ সেটিংস করে নিতে পারেন। প্রাইভেসি অ্যান্ড সেফটি অপশন থেকে আপনাদের সেফ থাকার জন্য এখানে অনেক ধরনের অপশন দেওয়া রয়েছে, এগুলো আপনারা করে নিতে। তো পরবর্তীতে আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।
তো
সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।